শেষ রোজার দিন আমাদের দুইজনের কিভাবে সারা দিনটা কাটছে সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠছি 10:30টার দিকে। উঠে ফ্রেশ হওয়ার পরে এসে দেখি যে আমার হাজব্যান্ড টুলের উপরে বসে এরকমভাবে বসেছিল আধা ঘন্টা। এর ভিতরেই আমি কাজবাজ করা শুরু করে দিয়েছি, কারণ যেহেতু কালকে ঈদ তো প্রচুর কাজ আছে। তো আমি ঘরের ঝুল টুল ঝাড়ছি, তারপরে যা মুছামুছির কাজবাজ ছিল সেগুলো সব কমপ্লিট করেছি। তার ভিতরে আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিল, আর আমি কেবলমাত্র হচ্ছে রুমটা সুন্দর করে ঝাড়ু টাড়ু দিয়ে আর কি একটু বসছি, তখনই ও চলে আসছে। এখন আবার কাজ আছে। তো এখানে হচ্ছে বাজার নিয়ে আসছিল, যা যা কালকে আর কি রান্না বান্না করব। তারপরে হচ্ছে মানে যা যা শেষ হয়ে গিয়েছিল মাসের বাজার টাজার টুকিটাকি আর কি এখানে নিয়ে আসা হয়েছিল। আরও যেহেতু আমরা দুইজন মানুষ, তো ওইভাবে আর কি রান্না বান্না করবো না, বা আমাদের বাসায় তো কেউ আসবে না, যেহেতু এখানে আমরা একেবারেই অপরিচিত, এখানে আমাদের পরিচিত কেউ নেই। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ড যাওয়ার সময় বলতেছিল যে কি কি নিয়ে আসবে। তো আমি বলতেছিলাম যে আমাকে একটা ডিমওয়ালা মুরগি নিয়ে এসে দিলেই হবে, কারণ আমার ডিমওয়ালা মুরগি খুবই খেতে ইচ্ছা করতেছিল। তো এখানে একটা ডিমওয়ালা মুরগি নিয়ে আসছিল। যেহেতু আমরা দুইজন মানুষ, তো ওইভাবে বেশি একটা আয়োজন করার চিন্তা ভাবনা আমাদের নেই। আরও যেহেতু ফ্যামিলি ছাড়া ঈদ করতেছি, তো মনে করেন একটা কষ্ট তো ছিল, তারপরে আবার দুইজনে মিলে খুব খারাপ লাগতেছিল আজকে, যে এত পরিমাণে খারাপ লাগতেছিল। তো মুরগিটা নিয়ে এসে ওই কাটছিল, আমি ওকে বারবার করে বলছিলাম যে বাজার থেকে তুমি হচ্ছে মুরগিটা কেটে নিয়ে আসো, কারণ হচ্ছে এই মুরগিটা একটু শক্ত হয় আর বটিতে ধার ছিল না। কিন্তু ও বলতেছিল অনেক ভিড়, এই জন্য হচ্ছে ও কেটে নিয়ে আসেনি, বাসায় নিয়ে এসে ও কেটে দিয়েছে। তারপরে আমি সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। আর আজকে উস্তে আলু ভাজি করবো, যেহেতু আজকে শেষ ইফতারি, আর রাত্রেবেলার খাওয়া দাওয়ার ওইভাবে চিন্তা ভাবনা নেই। তো তাইতে আমি চাচ্ছিলাম যে কালকে ও উস্তে আলু নিয়ে আসছিল, সেটাই আর কি ভাজি করবো। আর ঢেঁড়স ছিল, ঢেঁড়সটা ভর্তা করব। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ড চাল ধুয়ে দিয়েছে, তারপরে এখানে উস্তে ভাজি করতেছে। ও এর ভিতরে মুরগিটা কেটে গোসল করে আসছে। এখন হচ্ছে আমি গোসল করতে যাব। আমি আবার ঘরটার মুছলাম। এখন আমি গোসল করে এসে নামাজ কালাম পড়বো, তারপরে আবার রান্না বান্না করব। ও এখন উস্তে ভাজিটা বসিয়ে দিয়ে তারপরে যে হচ্ছে মাংসের মশলাটা করে দিবে, কারণ আমি আবার ওই ঝাল বাটলে প্রচুর পরিমাণের হাত জ্বলে। তাইতে ও বলতেছিল যে আমি বেটে দিই। আমি বারবার নিষেধ করতেছিলাম যে না আমিই করি, কিন্তু ও বললো যে না আমি তো বসেই আছি, তো আমি এই কাজটা করে দিই। আর আজকে সারা দিনটা যে এত পরিমাণের মানে কষ্ট হয়েছে, মানে কি বলবো, শেষ রোজা বলে আজকে মনে হচ্ছিল। এতদিন ওই কষ্টটা হয়নি, কিন্তু আজকে খুবই কষ্ট হয়েছে। তারপরে অনেক পরিমাণের কাজ করা হয়েছে আজকে, এই জন্য আরও বেশি কষ্ট হচ্ছিল। আজকে রোজায় আমার খুব ধরছিল, প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিল। যাই হোক, গোসল করে এসে নামাজ কালাম পড়ে এসে এইদিকে আমার হাজব্যান্ডের মশলা মানে বাটা কমপ্লিট হয়ে গিয়েছে, তাই তো আমি মাংসটা বসিয়ে দিয়েছি। আর এই মাংসটা আজকে খাবো না, কালকেই খাবো, কিন্তু মাংসটা যদি আজকে কষিয়ে রেখে দিই তাহলে খেতে বেশি মজা লাগবে, এই জন্য। তারপরে এখানে আমার বর আলু কেটে দিতেছে। আসলে আমরা প্রচুর পরিমাণে আলু পছন্দ করি, মাংসে আলু ছাড়া আমাদের চলেই না। তাই তো এখানে ও আলু কেটে দিতেছিল। আর এখানে মজা করতে করতে আমাদের সাথে আমাদের দুইজনের মাঝে আবার একটু ঝগড়া শুরু হয়ে গিয়েছে। আসলে আমরা এরকমই সারাদিন ঝগড়াঝাটি মারামারি এভাবেই হচ্ছে আমাদের দিনকাল চলে যাচ্ছে। তো মাংস বসিয়ে আমি আবার হচ্ছে আসরের নামাজ কালাম পড়ে একটু শুয়েছিলাম, কারণ প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিল। এর ভিতরেই দেখে ও ময়লার প্যাকেট নিয়ে বাইরে যাচ্ছে, বলল যে ইফতারি যেহেতু আজকে শেষ ইফতারি, তো কি কি খাবে বলো। তো আমি বললাম যে তোমার যা যা পছন্দ তাই তাই নিয়ে আসো। ও বললো যে না, আমার কোনো পছন্দ নেই, তোমার পছন্দ বলো। তো আমার আবার একটু বেগুনিটা বেশি পছন্দ, এই জন্য আমি বেগুনি নিয়ে আসতে বলতেছিলাম। আর ওর নাকি ডিমের চপ খেতে ইচ্ছা করতেছিল, তাই ডিমের চপ, বোন্দেল, তারপরে এই যে উস্তা আলু ভাজি। কিন্তু ইফতারি করতে এসে দেখি যে হচ্ছে ঢেঁড়স সিদ্ধ করাই হয়নি, তো তাড়াতাড়ি করে আবার হচ্ছে ঢেঁড়স সিদ্ধটা বসিয়ে দিয়েছি। এখন ঢেঁড়স ভর্তা করা হবে। যেহেতু আজকেই শেষ ইফতারি, এই জন্য আর কি সিম্পল সাদামাটা আর কি খাওয়া দাওয়াই করলাম। তো তারপরে যে হচ্ছে একটু রেস্ট নিয়ে নামাজ কালাম পড়ে আমরা হচ্ছে একটু ছাদের উপরে আসছিলাম, যেহেতু চারিদিকে বাজি ফুটাচ্ছিল, তো এটাই আর কি দেখার জন্য। আর পরিবারকে খুব মিস করতেছিলাম। আসলে পরিবার ছাড়া ঈদ করাটা যে কতটা কষ্টের তা এখন হাড়ে হাড়ে টের পাই। তো এইভাবেই আর কি কাটছে আমাদের দিন।